ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোপগে তিনি বাংলাদেশ সফরে ঢাকায় এসে পৌঁছেছেন ভাবতে পারেন ভুটানের মতন একটি ছোট্ট রাষ্ট্র তার প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে এলেন তাকে নিয়ে এত গুরুত্বের সঙ্গে আলোচনা কি আছে তার এই সফরটি যে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক দিক থেকে বা ভারতকে কেন্দ্র করে সেটি আমরা বুঝতে পারি যখন কিনা আমরা দেখি ভুটানের মতো রাষ্ট্রের বা সরকারের প্রধানমন্ত্রী বাংলাদেশের সরকার প্রধান প্রধান খোদ উপদেষ্টা নিজে স্বাগত জানান বিমানবন্দরে গিয়ে বাংলাদেশ সরকারের একটা খামখেয়ালিপূর্ণ কাজ হয়েছে হয়েছে কিন্তু আমরা তো প্রোটোকল সম্বন্ধে কম বেশি অনেক কিছুই জানি ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য কি একজন উপদেষ্টাই যথেষ্ট ছিল না অথবা সরকারের সিনিয়র সচিব পর্যায়ের কেউ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তো গত পনেরো মাসে চৌদ্দ পনেরো বারেরও বেশি মানে বেশি বার বিদেশ সফরে গেছেন কোন রাষ্ট্রে কোন দেশে তাকে কে কোন পর্যায় থেকে রিসিভ করেছেন সেও তো আমরা জানি হতে পারে অনেকে বলতে পারেন যে আমাদের প্রধান প্রদেশটাকে কোনো কোনো রাষ্ট্র নেগ্লেক্ট করেছে অবহেলা করেছে ইগনোর করেছে হয়তো বলতে পারেন তর্ক এর খাতিরে কিন্তু যেভাবে বলুন ভুটানের প্রধানমন্ত্রীকে প্রধানউপদেশটা বা বাংলাদেশের প্রধানমন্ত্রী গিয়ে রিসিভ করবেন এটা একটু হলেও অস্বাভাবিক তাহলে কি কি কারণে গুরুত্বপূর্ণ সেটাই এবার আসি একটু মনে করিয়ে দিই যে দক্ষিণ এশিয়া দেশগুলোতে ভারত তার অনেক ধরনের এজেন্ডা বাস্তবায়ন করে ভুটানের মাধ্যমে কেন ভারতের বার্তা বাংলাদেশ সরকারের কাছে পৌঁছে দিতে হবে অন্য কোনো মাধ্যমেও তো ভারত তার বার্তাটি পৌঁছে দিতে পারত বা পারে যৌক্তিক প্রশ্ন এ কথাও আমরা জানি এর পরিপ্রেক্ষিতে বলতে হবে যে ইতিহাস বলে ভারতের ইচ্ছা এবং এজেন্ডার বাইরে আবার ভোটান কিছু করে না তাহলে ভুটানের প্রধানমন্ত্রী কেন এলো এটাও আমরা বুঝতে পারছি নিশ্চয়ই ভারতের সম্মতির বাইরে ভুটান এই মুহূর্তে টাল রাজনৈতিক পরিস্থিতিতে উত্তেজনাপূর্ণ বাংলাদেশ সফরে আসবে না এসেছে তো সেক্ষেত্রে অবশ্যই আবার বলতে হবে বিহাইন্ড দ্য স্ক্রিন অনেক কিছু চলছে সে কারণেই প্রধান উপদেষ্টার এত বেশি আতিথেয়তা প্রদান করা আমাদের আমাদের একটু মনে রাখা দরকার যে একাত্তরের চৌঠা ডিসেম্বর বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল ভুটান তার নিজের ইচ্ছায় না আগে ভুটানকে দিয়ে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ভারত ছয় ডিসেম্বর বাংলাদেশকে স্বীকৃতি দিল এর পাশাপাশি আমরা এই কথাও বলতে পারি যে ভুটান কি এমন গুরুত্বপূর্ণ দেশ যদি আমরা আমাদের যে আলোচনা বিষয়বস্তু তার বাইরে গিয়েও প্রশ্ন তুলি যে তাকে এইভাবে গুরুত্বের সঙ্গে দেখতে হবে বাংলাদেশ সরকারকে কি বলা হচ্ছে যে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে যে দ্বিপক্ষীয় বৈঠকগুলো হবে সেখানে বাণিজ্য বিনিয়োগ যোগাযোগ শিক্ষা পর্যটন সাংস্কৃতিক ক্রিয়া সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এগুলো যে রাষ্ট্রের প্রতিনিধি অন্য কোনো রাষ্ট্রে এই এইসব বিষয় নিয়ে আলোচনা হয় এবং তিনটি চুক্তিও সমাজতে স্মারক হবে স্মারকসই হবে কি এমন চুক্তি পুটানের সাথে আমরা আবারও একটু গত বুধবার অজিত দোভাল ভারতের নিরাপত্তা জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা এবং আমাদের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা ডক্টর খলিলুর রহমানের মধ্যে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকের কথা একটু মনে করে দিতে পারি আবারও এবং সেখানে কি আলোচনা হয়েছে কি হতে পারে স্পষ্টভাবে কোনো গণমাধ্যম বা বিশ্লেষক শক্ত রেফারেন্স দিয়ে এগুলো তুলে না ধরলেও আমরা নানান পর্যায়ের থেকে যা কিছু শুনতে পেয়েছি আপনাদের সামনে তুলে ধরেছি এর আগের কন্টেন্টে অজিত দোভাল এবং ডক্টর খলিলুর রহমানের মধ্যে করে যে বৈঠক তাতে কি কি ইস্যু এসেছে বা ডক্টর মানে ডক্টর খলিল কে কি বার্তা দিয়ে দিয়েছে আলোচনা করেছি তারপর একটু মনে করে দিই বাংলাদেশে মাটিতে ভারত বিরোধী কার্যকলাপ চলছে কিনা পাকিস্তানের সঙ্গে মাত্র ছয় মাস আগেও ভারতের যে একটা পুরোদস্তুর যুদ্ধ পর্যন্ত হল সেই পাকিস্তানের যে সামরিক কর্মকর্তারা সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ কর্মকর্তারা ক্ষণে ক্ষণে দফায় দফায় বাংলাদেশ সফর করছে সেই বিষয়টি ভারত ভালো চোখে নেয়নি এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে সহযোগিতা মানে প্রতিরক্ষা খাতে যে সহযোগিতা কথা বলা হচ্ছে সেটি যে ভারতের নিরাপত্তা অ্যাপারেটাসকে বিচলিত করছে সেই বিষয়টি নিশ্চয়ই তুলেছে এবং নির্বাচনী সূত্রে নিঃসন্দেহে কথা হয়েছে সেদিন অংশগ্রহণমূলক নির্বাচন ভারত কতটা চায় আবার এই মুহূর্তে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে যা যা করার চেষ্টা করছে এসব সব বিষয়ে আলোচনা হয়েছে এবং শেখ হাসিনা ইস্যু শুধু রয়েছেই বার্তা সবগুলোই দেওয়া হয়েছে আমি এর আগের কন্টেন্টে বেশ বিস্তারিত তুলে ধরেছিলাম নতুন করে আর কিছু বলার নেই এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এর আগে থেকে সব কিছু ডিজাইন করা ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টবগে তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন প্রথমে এই অনেকেই অনেকখানি ধাক্কা খেলেন তাকে যেভাবে রিসিভ করা হলো অর্থে রাজনৈতিক সমীকরণ অনেকখানি বদলে যাচ্ছে এ কথা মোটামুটি বলা যেতে পারে সেই সমীকরণ কোথায় গিয়ে দাঁড়াবে সেটিও অনেকের ভাবনার বাইরে থাকতে পারে এবং অবশ্যই এই যে নভেম্বর এবং ডিসেম্বর খুবই খুবই সময় বাংলাদেশের জন্য এমন অনেক কিছু ঘটে যেতে পারে যা অভাবনীয় এবং আবার একটু মনে করে দিয়ার একটি কথা যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে শিথিল সম্পর্ক সেটি উষ্ণতায় গিয়ে পৌঁছা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত এত ঘটনা অঘটনের পর এসে যখন আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেন যে পাঁচ আগস্ট আন্দোলন বা গণ পেছনে যুক্তরাষ্ট্রের কোনো ছিল না ভাবিয়ে আসলে সেটি আমাদের কি সমীকরণটি কোন দিক থেকে কি ভয়ে গড়াচ্ছে পনেরো মাস যখন কেটে যাচ্ছে আর দু এক মাস ওয়েট করতে নিশ্চয়ই আমাদের খুব বেশি বেগ পেতে হবে না অনেক কিছু বোঝা যাবে অভ্যন্তরীণ আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশকে কেন্দ্র করে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ